পুরুষেরা শুধু ফরজ নামাজ পড়বে মসজিদে আর সুন্নত নফল সবগুলো পড়বে কোথায় কথা বলেন না কেন ঘরের ভিতরে বিশ্বনবীর সুন্নত ঘরে নামাজ পড়ছেন হাসান হুসাইনকে বড় বেশি আদর করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু হাসান হুসাইন দেখলেন নানা নামাজ পড়ছেন তিনেরা মনে করলেন বয় নানা গোণা সেজেছেন একজন ঘরের উপরে বসে আছেন আর একজন পিছন থেকে ঠেলছেন। আল্লাহ হাবিম শেষ দায় মাথা উঠাতে যাচ্ছেন হোসাইন চেপে ধরেছে আমিন কে আল্লাহ পাঠিয়ে দিলেন যাও আমার নবীকে বলো তিনি যেন মাথা না উঠান যতক্ষণ হোসাইন ঘালে আছে তিনি যেন সেজ দায় পড়ে থাকেন আরো আসতে বলেন শুবাহান আল্লাহ বিশ্বনবী সাল্লাম কোথাও থেকে এসে হাসান হোসাইন কে ডেকে নিতেন শিশুর আদর বিশ্বনবীর শ্রেষ্ঠ আদর্শ ছিল আল্লাহর হাবিব বলতেন নামাজ পড়লো না আমার উম্মতের মধ্যে থাকলো না এরকম কিন্তু কোনো বর্ণনা আমার নবীর নাই সুহানাল্লাহ বলেন কিন্তু আল্লাহর হাবিব বলেছেন মাল্লাম ইয়ার হাম সগেরানা ওয়ালাম কাবীরানা ফলাইসা মিন্না কেউ যদি বুড়ব্বিকে সম্মান না করে শিশুকে যদি আদর না করে সে আমার উম্মত হতে বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি হাসান হুসাইন কে নিয়ে আদর করতেন বাহির থেকে একদিন এসে হাসানকে বুকে তুলছেন হুসাইন নামছে হুসাইনকে বুকে তুলছেন হাসান নামছে আবার হাসান উঠছে তো হুসাইন নামছে হুসাইন হঠাৎ করে বুকের উপর বসে বলছে না না বলেন তো দেখি কে বড় নানা আল্লাহর হাবিব সাল্লাম আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় আছেন না নাই কথা বলেন না কে বিশ্ব নবীর মর্যাদা আল্লাহ সবচেয়ে বাড়িয়ে দিয়েছেন আর আল্লাহর হাবিব বলতেন আনা সাইয়দে বলতে আদম বনি আদমের সব সন্তানের নেতা আল্লাহ আমাকে বানিয়েছেন সুমার আল্লাহ বলেন আল্লাহর হাবিব বললেন আমি বড় হোসেন বললেন না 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 আমি বড় শিশুদের মতে কখনো অগ্রাহ্য করতেন না আল্লাহর হাবিব সেজন্য বলতেন ঠাট্টার ছলেও কোন শিশুর সাথে তোমরা মিথ্যা কথা বলো না শিশুকে ধোকা দিতে নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লু হাতে করে জিনিস এনে কয় আয় তোরে দেবো কিন্তু হাত খালি এরকম লোক আসে না নাই এই ধোকা দিতে নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লু আল্লাহর হাবিব বললেন আমি বড় হুসাইন বললেন না আমি বড় বিশ্বনবী বললেন বুঝলাম হুসাইন তুমি বড় কিন্তু নানা কিভাবে তুমি বড় হয়েছে একটু আমাকে বুঝিয়ে বলো হুসাইন দাদি আল্লাহ বলছেন আপনার আব্বার নাম বলেন আল্লাহর হাবিব বললেন আমার আব্বার নাম আবদুল্লাহ হুসাইন দাদি আল্লাহ বলেন খালি আবদুল্লাহ কাবলা কাবলাহু শাইওয়ালা বাদা সামনেও কিছু নাই পিছনেও কিছু নাই খালি আবদুল্লাহ

বিশ্বের নানা এখনো শেষ হয়নি আপনার নানির নাম বলেন বিশ্ব নবী সাল্লাম নানির নাম বললেন এবার হোসাইন বললেন আমার নানিকে চিনেন নাকি জান্নাতে প্রথম যেই মহিলা ঢুকবে যাকে সঙ্গ আল্লাহ নিজে সালাম পাঠিয়েছেন এরকম একজন নানি আপনি জীবনে পান নাই তো লুকো ব্রারি আল্লাহ না থেকেও তো আমি আপনার বড় আল্লাহর হাবি দি সে চেয়ে চেয়ে বললেন হোসাইন হোসাইন বলছে নানা আরও আছে আরো আছে নানা না আরও আছে আপনারা নানার নাম বলেন বিশ্বনবী নিজের নানার নাম বললেন বিশ্বনবীর বুকের উপরে বসে এবার হোসেন বলছে আমার নানাকে আপনি চিনেন নাকি হাউজে কাউসার যাকে দান করে দিয়েছেন কেমন কেউ কথা বলতে পারবে না বিছল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া থাকলেন এবার দৃষ্টিতে তাকলেন এবারে বললেন আমার মানা না সরদার আল কাউনাইন রাহমাতাল লিল আলামিন শাফিয়াল মুজনাবি সাহাবায়ে গাউসার মুহাম্মদ সাল্লাল্লাহু এরকম একজন নানা তো আপনি জীবনেও পান নাই বুকের সাথে চেপে ধরে বলল নানা রে সত্যি আজকে তুমি যেন আমার থেকে বড় হয়ে গেছো চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলল নানা ধন্য নানা ধন্য আজকে নিশ্চয়ই আল্লাহ তোমাকে অনেক বড় বানিয়ে দিয়েছে সেজন্য আল্লাহর নবীর সুন্দর যাদের জীবনে থাকবে দুনিয়াতে তাদের কোনো পরাজয় নাই আখরাতে তাদের সম্মান বাড়িয়ে দিবেন কে আরো জোরে বলেন কে এই জন্যই আমার আল্লাহ বলেছেন আমার নবী যেই বিচারগুলো ফয়সালা করেছে সেই বিচারগুলো যদি তোমরা সামান্য অমান্য করো তোমরা কোনোদিন মোমেন হতে পারবে না কেমন আল্লাহ হাবিবের চারটা শিশু সন্তান ছিল ঠিক কি না চারটা শিশু সন্তান কি নাম না ছেলে ছেলে বলেন তাহের তৈয়ব কাসিম ইব্রাহিম আলহামদুলিল্লাহ বলেন চারটি ছেলে চারটি মেয়ে চারটি মেয়ে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ চারটি ছেলেকে কি করেছেন নিয়ে গেছেন কেন নিয়ে গেছেন মুফাসসিরিন کرام বড় সুন্দর ব্যাখ্যা দিয়েছেন সকল বড় বড় নবীর ছেলেরাও নবী হয়েছে সুবহানাল্লাহ বলেন ইব্রাহিম আলাইহিস ছেলে নবী আছে না নাই তারপরে ইউসুফ আলহ্লামে রাব্বা নবী ছিলেন কি ছিলেন না বিশ্বনবীর ছেলে থাকবে অথচ নবী হবে না এটা কেমন কথা সেজন্য নবুর এই মোহরের জন্যই বিশ্বনবীর চার সন্তানকে আল্লাহ আগে বিদায় করে দিয়েছে আরো জোর আল্লাহ

আয়েশা বলতেন জীবনে কোন বিবির দিকে চোখ রাঙিয়ে নবী কথা বলেন নাই সজরের নামাজ পড়ে মসজিদ থেকে এসে নিজের হাতে ঝাড়ু নিয়ে ঘরটা ঝাড়ু দিতেন মোহাম্মদাহু বলছেন যুদ্ধের ময়দান থেকে এসেছেন আল্লাহর হাবিব এসে বলছেন আয়সা রে বড় বেশি ক্ষুদা লেগেছে ঘরে কি আছে আয়সা বললেন আমি লজ্জিত হয়ে গেলাম আমি বললাম ইয়ারাসুল্লাহ ঘরে কিছু নাই আপনি একটু অপেক্ষায় থাকলেন আমি রান্না করে আনছি মা এসা বলছেন আল্লাহর হাবিবের আর কোন আওয়াজ পেলাম না একটু পরে আমি ঘুরে এসে দেখি তলোয়ারটা ঘাট থেকে নামায় ওই তলোয়ার দিয়ে বিশ্বরবি তরকারি কাটতেছে আয়সা বলছেন ইয়ারাসুল্লাহ আপনি আমাকে এত বেশি আদর

মা শা অসুস্থ মাসিক অসুস্থ মস্য বিষয়ের বর্ণনা মা অসুস্থ, সুস্থ মাসিক অসুস্থ তো ইহুদিদের একটা জিনিসের প্রতিভা আল্লাহর হাবিবের জীবন দিয়ে আল্লাহ করেছেন সোমান আল্লাহ বলেন ইহুদিরা মায়েরা অসুস্থ হলে তাদেরকে ঘর আঁকি রাখে এখনো এখনো বিভিন্ন ধর্মে মেয়েদের কোনো অধিকার নাই ঠিক কি না বলেন কিন্তু আমার মা যখন অসুস্থ হলেন বিশ্বনামীর মাথা বাড়িয়ে দিলেন মসজিদে নবাবি থেকে বললেন ও আয়সা আমার মাথাটা মুছে দাও তিনি বললেন আমি তো পবিত্র আল্লাহর হাবিব বললেন তোমার হাতে তো পবিত্রতা নাই সুহান আল্লাহ বলেন আবার মা আয়সা বলছেন একই সাথে খেতে বসেছি আমি গোস্তের ভিতরে রুটি চুবিয়ে খেতে আমি বড় পছন্দ করতাম গোস্তের ঝোলের ভিতরে আমি রুটি পিজিয়ে খেতে পছন্দ করতাম আমি রুটি খাচ্ছি আমার মুখের ময়লা গ্লাসে পানি খেয়েছি গ্লাসের একটা জায়গায় লেগে গেছে আমি গ্লাসে পানি খেয়ে রেখেছি একটু পরে দেখি ওই ময়লা জায়গায় মুখ লাগিয়ে পানি খেচছেন মোহাম্মদ মা আয়েশা বলছেন আমি হাড় দিয়ে রেখেছি সেই হাড়ই চটেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু সব কথাগুলো আয়েশাকে বলতেন আয়শার জন্য টান বেশি ছিল কিন্তু কোনোদিন বেশি একটা সময় দেন নাই